আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি ছোটবেলায় একটু গরিব ছিলেন। তখন খালি পায়ে হুজুরের কাছে পড়তে যাইতেছে। হুজুর এটা দেখে খুব মনের মধ্যে কষ্ট পাইছে যে শীতকালে ছেলেটা খালি পায়ে আসে, জুতা নেই। হুজুর কি করলেন? হুজুরের এক জোড়া এই পুরাতন কাপড়ের জুতা ছিল, ওই জুতাগুলি দিলেন আর বললেন, 2 টাকা সোডা কিনা বাবা নেও, টাকা দিলাম, এটা সুন্দর করে পরিষ্কার করে ধুইয়া তুমি আগামী দিন পরে আসবা, তোমার এই খালি পায়ে আসাটা আমার কাছে খুব কষ্ট লাগে। তো ওই ছেলে এই জুতাগুলিকে নিয়ে বাড়িতে গেলেন। কে? ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি। বাড়িতে গিয়ে গরম পানি করে সোডা দিয়ে যখন গরম পানির মধ্যে দিছে, ওই জুতার লাসা ছাইড়া দিয়া এটা কাপড় হয়ে গেছে। কাপড়ের জুতা ছিল, কাপড়টাকে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে টুপি বানাইয়া মাথার মধ্যে দিয়া তারপরে ক্লাসে গেছে। ওস্তাদ তো চাইতেছে কোন দিকে? পায়ের দিকে, কারণ কালকে পায়ে দেওয়ার জন্য জুতা দিছে। ওস্তাদ পায়ের দিকে দেখে যে জুতা নাই, তার মানে সে আমার কথা অমান্য করছে, আমার জুতাগুলা পুরাতন দিকে হয়তো সে ব্যবহার করে নাই। হেরে শাসন করছে, একটু মাইরা টাইরা পুরা ক্লাস বন্ধ করে দিয়ে, আজকে পড়া হবে না, সবাই চলে যাও। সবাই ছুটি দিয়ে দিছে, সব ছাত্র বাড়ি চলে গেছে। কিন্তু ইমাম আবু হানিফা রহমতুল্লাহ হুজুরের কামরার দরজার সামনে কামতেছে। হুজুর তো দরজা আটকে দিছে ভিতর দিয়ে। ঘন্টাখানেক পরে হুজুরের রাগ একটু কমছে, তখন বাইরে এসে, তুমি কাঁদতেছো কেন? হুজুর, আপনি কি আমার মাথার দিকে তাকাইবেন না? 1 ঘন্টা কান্নাকাটির পরে হুজুর দরজা খুলছে, বলতেছে কি, আপনি কি আমার মাথার দিকে তাকাইবেন না? তাকাই দেখে হুজুরের যে পায়ের জুতার কাপড় দিয়া টুপি বানানো, আমরা করে বুকে ধরায় ধরছে, ধইরা দোয়া করে দিছে। তিনি হয়েছেন কি? ইমামে আজম। ইমামে আজম মানে সকল ইমামদের মধ্যে তিনি বড়, শ্রেষ্ঠ। কার দোয়ায়? ওস্তাদের দোয়ায়। এই জন্য আমরা যদি ওস্তাদ থেকে দোয়া পেতে চাই, তাহলে আমরা একটু ধৈর্য ধরতে হবে, একটু ধৈর্য ধরতে হবে। সব কথা আব্বা আম্মার কাছে বলার দরকার নাই। আমি তো অসংখ্য ভুল করছি, আমার ভুলগুলো যেন ওস্তাদ মাফ করে দিয়ে আমাকে যেন সুন্দরভাবে পড়াশোনা করা, আমি যেন ভালো ছাত্র হইতে পারি, আমার ইয়াদ কিভাবে আমি রাখবো, ওই ফিকির, ওই চিন্তা আপনার মধ্যে, আমার মধ্যে আনতে হবে।